আজকের প্রশ্ন, নিশা কথার অর্থ কী? কমল, কোমল, উত্তম, নারী। আর সঠিক উত্তরটি হল অপশান ডি, নারী। পরবর্তী প্রশ্ন, নিশা ঘূর্ণিঝড় কোন দেশ নামকরণ করেছিল? ওমান, ভারত, বাংলাদেশ, পাকিস্তান। আর সঠিক উত্তরটি হল অপশান সি, বাংলাদেশ। পরবর্তী প্রশ্ন, খায়রুন কথার অর্থ কী? কমল, কোমল, উত্তম, নারী। আর সঠিক উত্তরটি হল অপশান সি, উত্তম। পরবর্তী প্রশ্ন, খায়রুন ঘূর্ণিঝড় কোন দেশ নামকরণ করেছিল? ওমান, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান। আর সঠিক উত্তরটি হল অপশান এ, ওমান। পরবর্তী প্রশ্ন, রেশমি কথার অর্থ কী? কমল, কোমল, উত্তম, নারী। আর সঠিক উত্তরটি হল অপশান বি, কোমল। পরবর্তী প্রশ্ন, রেশমি ঘূর্ণিঝড় কোন দেশ নামকরণ করেছিল? ওমান, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান।
আর সঠিক উত্তরটি হল অপশান সি শ্রীলঙ্কা। পরবর্তী প্রশ্ন, নার্গিস কথার অর্থ কী? উদার, ফুল, বাতাস, চোখ। আর সঠিক উত্তরটি হল অপশান বি ফুল। পরবর্তী প্রশ্ন, নার্গিস ঘূর্ণিঝড় কোন দেশ নামকরণ করেছিল? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান। আর সঠিক উত্তরটি হল অপশান ডি পাকিস্তান। পরবর্তী প্রশ্ন, সিডর কথার অর্থ কী? উদার, ফুল, বাতাস, চোখ। আর সঠিক উত্তরটি হল অপশান ডি চোখ। আজকের পর্বের শেষ প্রশ্ন, সিডর ঘূর্ণিঝড় কোন দেশ নামকরণ করেছিল? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান। আর সঠিক উত্তরটি হল অপশান সি শ্রীলঙ্কা। তো বন্ধুরা, তোমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের মনোবলকে অনেক বাড়িয়ে দেয়। আর তোমাদের বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও জ্ঞান অর্জন করতে পারে। তো বন্ধুরা, আজকে এইটুকু। দেখা হচ্ছে পরবর্তী কোনো জিকের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।